তো ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি কোথায় বলো তো? তোমাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি। চলো আজকে একটা নতুন জায়গায় তোমাদের নিয়ে যাচ্ছি। আমিও অনেক দিন পর জায়গাটাতে যাচ্ছি। তো আমিও অনেক দিন পর জায়গাটাতে যাচ্ছি। তোমার দাদাভাইকে অনেক দিন ধরেই বলছিলাম চলো আমাকে নিয়ে চলো, আমার খুব যেতে ইচ্ছা করছে। তো তোমার দাদাভাই বলছে দাঁড়াও সময় আসুক ঠিক নিয়ে যাবো। তো তোমার দাদাভাই আজকে নিজেই বললো চলো ঘুরে আসি। এই যে আমি নিজেকে দেখিয়ে দিলাম, আর এই যে তোমাদের দাদাভাই, আর এই যে আমাদের কুহুরানি, দেখছো কুহুর মন। তো দেখে হয়তো তোমরা গেস করতেই পারছো কোথায় যাচ্ছি। তো ঠিক ধরেছে বন্ধুরা, আমরা চলে এসেছি লোকনাথ মন্দিরে। এটা হচ্ছে দাগাপুরের লোকনাথ মন্দির। তো অনেক দিন পর আমি আজকে আসলাম, অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো খুব ভালো লাগছে এসে, যেহেতু কালকে পুজো, তো পুরো চারিদিকে পুরো লাইটে লাইট। এই দেখো একটা ঠাকুর মূর্তি। তো তো আমরা যখন ছোটোবেলায় আসতাম তখন এত এত সুন্দর ছিল না, কিন্তু ছিল। তখন অনেক ভিড় হতো, আমার বাবা এখানে ভলেন্টিয়ার হতো। তো আসতাম অনেক ছোট ছোট, আমরা আমি মা ভাইও ছোট ছিল তখন, আর কাকার কাকারা আসতো, সবাই মিলে একসাথে আসতাম। তখন দিনটাই আলাদা ছিল, অনেক মজা হতো। কিন্তু এখন সব সময়ের সাথে সাথে সব পরিবর্তন হয়েছে। তো দেখো এখন কুহুকে নিয়ে এসেছি। তো আগে এখানে অনেক সুন্দর একটা মেলা হতো সামনের দিকে, তো এখন ওই মেলাটা আর হলো হচ্ছে না, মানে হচ্ছে না বলতে কয়েকটা জাস্ট দোকান বসেছে। চলো আমি দেখাচ্ছি তোমাদেরকে।
হ্যাঁ, না তা বেশি দোকান বসবে না, এদিকে এদিকগুলো ফাঁকাই থাকবে, দোকানগুলো এখন যখন বসে নাই।
এখন ওরকম মেলা হয় না।
তো এখন ওরকম মেলা আর হয় না, তো বল তোমার দাদা বলেই দিল। তো এটা হচ্ছে মন্দিরের মেন গেট আর কি, মানে লোকনাথ মন্দিরে ঢোকার। তো খুব সুন্দর সাজিয়েছে দেখো, একদম মানে লাইটে লাইট ফুল। এই যে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করে ফেলেছি। তো এখন এদিকে ব্যারিকেড দেওয়া আছে, অন্য সময় ব্যারিকেডটা থাকে না, যেহেতু কালকে পুজো এই জন্য এটা ব্যারিকেড দিয়ে রেখেছে যাতে সবাই বসতে না পারে, ভিড় টিড় যাতে না হয়। যাই হোক, তো এই দেখো চারিদিকে সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। চলো তোমাদেরকে বাবার দর্শন করিয়ে দিচ্ছে। আর কতগুলো বাচ্চা এখানে সেই মজা করছে, খেলা করছে। ওদেরই তো দিন বলো, আমাদের তো এখন দিন চলে গেছে, আমরা এখন আমাদের এখন বয়স হয়ে যাচ্ছে আমরা। যাই হোক, তো কি বলছি না বলছি বুঝতেই পারছি না। তো ঠিক আছে, চলো ঠাকুরকে দেখাচ্ছি, চলো। এই দেখো ঠাকুরের এখানে সেরকমভাবে মানে দেখানো যাচ্ছে না, যেহেতু প্রচুর লোক আছে, এখানে সব ডেকোরেশন করছে, এখনও কমপ্লিট হয়নি। কালকে পুজোর জন্য এখন আমার সারা রাত ধরে কাজ হবে। তো এই যে বাবার দর্শন তোমাদের করি। তো এই যে তোমার দাদা ভাই এখানে বসে পড়েছে, হয়রান হয়ে গেছে ও। তো দেখতে পেলে মন্দিরের ঠাকুরের দর্শন সেভাবে করতে পারলাম না, তো মন্দির এখন থাকতে দিচ্ছিল না যেহেতু ডেকোরেশন করছিল। তবুও আমরা বললাম চলো আমরা ফাঁকায় ফাঁকায় ঘুরে আসি। তো যে এটা হচ্ছে রান্নাঘর আর কি, কালকে যেখানে রান্না হবে, আর সারা রাতই রান্না, রাতের থেকে রান্না শুরু হয়ে যাবে। তো এখানে আমি ফার্স্ট টাইম দেখলাম এরকম বড় বড় কড়াই, উনুন, মানে দেখো তোমরা কত বড় কড়াইটা আর উনুনটা দেখছো কত বড়, এখানে কত কত জনের রান্না হবে এই জন্য এভাবে ডেকোরেশন করা হয়েছে। আর যেহেতু জলের প্রবলেম আমাদের শিলিগুড়িতে, তো জলটাকেও মানে ওরা খুব দেখ এসে তো জলটাকে ওরা ধ্যান দিয়েছে যে জলটা ওরা ভালো জলই খাওয়াচ্ছে। তো এই যে আমি নিজেকেও একটু দেখিয়ে দিলাম, দেখো বন্ধুরা আমাকে কেমন লাগছে বলো। আমার তোমার দাদাভাই বলছে এই ক্যামেরাতে জানি খুব ফর্সা ফর্সা লাগছে আমাদেরকে। আজ হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডটা যেহেতু সাদা, তো এই জন্য আমাদেরকেও ফর্সা লাগছে।
সাত দিন আর দশ দিনের মধ্যেই হয়ে যাবে আশা করি। আরে আপনার ডেলিভারি দেবো না, আমি টাকাটা পাবো না। না না না, এখন আমি নিয়ে নিচ্ছি সব সার্চিং করে, আপনি ওই দুইটা তিন জিনিস নেবেন, আমি ওইটা নিয়ে জমা দিলে হয়ে যাবে।
তো এই যে তোমার দাদাভাইকেও দেখিয়ে দিলাম। দাদাভাই মানে পুরো বলছে এত ভালো লাগছে আমাকে দেখতে, এত ফর্সা লাগছে। আমি হ্যাঁ তুমি তো দেখতে সুন্দরই ফর্সা, মানে না আমি এতটা সুন্দর না, আমি এতটা ফর্সাও না এতটা। আমি না না ভাব। তো এই দেখো আমরা এই নদীর সামনে বসে বসে এই যে তুলছিলাম, মানে কি যে ভালো লাগছিলো মন্দিরটা দেখতে। অনেকদিন পর যেহেতু আসলাম আরও ভালো লাগছে। তো এখন বাড়ি যাওয়ার পালা, অনেকক্ষণ এসছি, মোটামুটি এক ঘন্টা মতন ছিলাম। তো এখন তো এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। Tata, bye bye, good night. তোমরা সবাই ভালো থেকো আর ব্লগটা দেখো। টাটা।